1 2 3, হ্যাঁ।
এবার পক্ষে কথা বলবেন আমাদের পক্ষের দলের প্রথম বক্তা প্রতিভা দেবী, দশম শ্রেণীর শিক্ষার্থী।
শুরু হয়ে গেল বিতর্কপ্রতিযোগিতা।
বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যারা শুনছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে বিতর্কের জন্য যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে তা হলো তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারই যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ। বিষয়টির পক্ষে অবস্থান করছি। আজকে আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টি সংজ্ঞায়ন করে যাব এবং আমার দলের দ্বিতীয় বক্তা ও তৃতীয় বক্তা বিষয়টি যুক্তির সাহায্যে প্রমাণ করে দিয়ে যাবে। মাননীয় সভাপতি, আজকে বিতর্কের যে বিষয়টি সংজ্ঞায়নের দাবি রাখে তা হলো তথ্য প্রযুক্তি অবাধ ব্যবহার যুব সমাজ অবক্ষয় এবং মূল কারণ। তথ্য প্রযুক্তি বলতে আমরা mobile phone, computer, laptop, internet ইত্যাদিকে বোঝাচ্ছি। অবাধ ব্যবহার বলতে আমরা অনিয়ন্ত্রিত ব্যবহার বা বহুল ব্যবহারকে বোঝাচ্ছি। যুব সমাজ বলতে আমরা বুঝি 13 থেকে 21 বছরের মধ্যে যারা রয়েছে তাদেরকে। এছাড়া অবক্ষয় বলতে আমরা বুঝবো নৈতিক ও মানবিক মূল্যবোধ চর্চার অভাবকে। মূল কারণ বলতে বুঝবো সেই কারণটি যে সব কারণটি কিনা অন্য সব কারণকে প্রভাবিত করে। মাননীয় সভাপতি, আমরা এখন দেখতে পাচ্ছি যে বর্তমানে যুব সমাজ তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারের মাধ্যমে নিজের সংস্কৃতির বাইরে বা অপসংস্কৃতির উপাদানগুলো নিজের মধ্যে আয়ত্ত করছে। তারা সাইবার বুলিং, আইডি হ্যাকিং, ছবি বা ভিডিও বিকৃত করে উপস্থাপন করা ইত্যাদির ফলে সমাজে মানুষের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। মানুষে মানুষের দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে। আগে যুব সমাজ জ্ঞানী গুণী যারা ছিল তাদেরকে পথ প্রদর্শক বা অনুসরণকারী হিসেবে অনুসরণ করত, কিন্তু বর্তমানে সেফুদার মতো ব্যক্তিত্ব যারা কিনা সোশ্যাল মিডিয়ায় গালাগালি করে, ভুল কথা বলে, তাদেরকে যুব সমাজ আদর্শ মনে করছে এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে হানাহানি বাড়ছে। এর মূল কারণ হচ্ছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার। মাননীয় সভাপতি, একটি বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি উপস্থাপন করছি যে কিভাবে ভুল তথ্য প্রচারের মাধ্যমে রামুতে সহিংসতার মতো ঘটনাটি ঘটেছে। তার কারণটি কি? তার কারণটি হচ্ছে মানুষের মধ্যে যে মূল্যবোধ রয়েছে যা তারা পরিবার বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে থাকে, তার জায়গায় এই প্রতিষ্ঠানগুলো প্রতিস্থাপিত হয়েছে। যুব সমাজ এই তথ্য প্রযুক্তির দ্বারা বহির্বিশ্বের অপসংস্কৃতির মাধ্যমে প্রভাবিত হচ্ছে এবং সেটি তার জীবনে চর্চা করছে। আর এই চর্চা করার ফলে তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যাচ্ছে। তাই বিপক্ষ দলের বন্ধুরা, চলুন আমরা তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার এড়িয়ে চলি এবং সুন্দর একটি সমাজ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।
আমরা খুব সুন্দর একটি বক্তব্য দেখলাম। এখন বিপক্ষ দল থেকে আসবে তৌসিন আল গালিব। বিপক্ষ দলের প্রথম বক্তা তৌসিন আল গালিব।
আজকের উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী ও প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা ও সম্মানিত বিচারক মণ্ডলী, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তির অবাধ ব্যবহার যুব সমাজের ধ্বংসের মূল। এখন আমি প্রমাণ করব যে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবাধ ব্যবহার যুব সমাজের ধ্বংসের মূল নয়। মাননীয় বিচারক মণ্ডলী, কথায় আছে যে নদীতে থাকিলে জল ধরো মাছ করো খোঁজাখুঁজি, নদীর পানি শুকাইয়া গেলে পারে বসে করো কি। এ দ্বারা আমি এটাই বোঝাতে যাচ্ছি যে মাননীয় বিচারক মণ্ডলী, এখন ইন্টারনেট আছে বলে আমরা বিভিন্ন তথ্য সম্পর্কিত জ্ঞান অর্জন করতে পারছি, তথ্য জানতে পারছি এবং বিভিন্ন পড়ালেখার ক্ষেত্রে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করছি। আর যদি ইন্টারনেট না থাকতো তাহলে আমরা বিভিন্ন তথ্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারতাম না, তথ্য জানতে পারতাম না। মাননীয় বিচারক মণ্ডলী, যেমনটি আমরা দেখতে পাই কিছুদিন আগে হয়ে যাওয়া কোটা আন্দোলনে আমাদের সারা দেশে যে বড় একটি ইন্টারনেট রয়েছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, যার ফলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের কি ইন্টারনেট ছাড়া আমরা কি পরিমাণ অচল। মাননীয় বিচারক মণ্ডলী, যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল তখন আমরা কোনো তথ্য, কোটা আন্দোলন সম্পর্কিত কোনো তথ্য কিংবা বাইরের কোনো তথ্য আমরা পাচ্ছিলাম না। যার পরে কিছুদিন পরে VPN use করে বিভিন্ন, যা এক প্রকার ইন্টারনেট, তার মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য জানতে পারি। মাননীয় বিচারক মণ্ডলী, তারা বলেছে যুব সমাজ নাকি বিভিন্ন ইন্টারনেট প্রভাবিত হয়ে বিভিন্নভাবে বিভিন্ন অপরাধ করছে। এখন মাননীয় বিচারক মণ্ডলী, এখানে আমি একটি প্রমাণ দেখাতে চাই যে ছুরি বানানো হয়েছে ফল কাটার জন্য কিংবা অন্যান্য কাজের জন্য। এখন ছুরি দ্বারা বিভিন্ন হত্যাকাণ্ড চালানো হয়, যার ফলে ছুরির ব্যবহার যদি আমরা বন্ধ করে দিই তাহলে হত্যাকাণ্ড চালানোর আরও অনেক অনেক উপায় রয়েছে যার মাধ্যমে হত্যাকাণ্ড চালানো যায়। সেইভাবে এখন যদি যুব সমাজের অপরাধ কমানোর জন্য আমরা ইন্টারনেট বন্ধ করে দেই তাহলে যুব সমাজের অপরাধের আরও বিভিন্ন পয়েন্ট রয়েছে যা তারা ব্যবহার করে যুব সমাজ অপরাধ করতে পারে। এবং মাননীয় বিচারক মণ্ডলী, এখানে আমরা আরেকটি বিষয় তুলে ধরতে চাই যে আমরা মানুষ খুব সহজে একজন আরেকজনের উপর দোষ দিয়ে দিতে পারি, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে বর্তমানে। কিন্তু মাননীয় বিচারক মণ্ডলী, এখন দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা মানুষরা অন্যের উপর দোষ দিতে দিতে এখন আমরা নিজেরা সতর্ক না হয়ে প্রযুক্তির উপর দোষ দিয়ে দিচ্ছি। কারণ প্রযুক্তি কখনই বলে না যে আমার অপব্যবহার করো, মানুষ যখন অপব্যবহার করে তখনই প্রযুক্তির অপব্যবহার হয়। তাই আমরা নিজেরা যদি সতর্ক হই তাহলে প্রযুক্তির কোনোদিনই অপব্যবহার হবে না। এবং আমাদের যুব সমাজ যারা এবং শিশুরা যারা আছে তাদের যদি আমাদের পরিবারগুলো সচেতন হয়ে সুশিক্ষায় সুশিক্ষিত করে এবং তারা মানুষের মতো মানুষ হবে। তাই প্রযুক্তির সুব্যবহারের যদি আমরা একটু সচেতন হই তাহলে ভবিষ্যতে দেখা যাবে প্রযুক্তির সুব্যবহার আমাদের ওপর আশীর্বাদ হয়ে তুলবে, আশীর্বাদ হয়ে পড়বে। মাননীয় বিচারক মণ্ডলী, তাদের কাছে আমাদের বিপক্ষ দলের বন্ধুদের কাছে আমার একটি প্রশ্ন হয়ে গেল, যদি প্রযুক্তি যুব সমাজের আসলে এত বড় সমস্যা হয় তাহলে কেন বিশ্বজুড়ে উন্নত দেশগুলো প্রযুক্তি ব্যবহার বাড়াতে এবং যুব সমাজের দক্ষতার পারদর্শী করতে কোটি কোটি টাকা বিনিয়োগ করছে? মাননীয় বিচারক মণ্ডলী, আজ আমি এতটুকুই বলতে চাই, তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা শুধু আমাদের জ্ঞান অর্জনের জন্য কিংবা বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য। এখন মানুষ যদি এটার অপব্যবহার করে তাহলে আমাদের উচিত তাদের সচেতন করা এবং তাদের সতর্ক করা। এখন আমরা যদি তাদের সতর্ক কিংবা সচেতন না করি তাহলে ভবিষ্যতে এটা আমাদের উপর খারাপ প্রভাব ফেলবে। তাই আমাদের উচিত এখন আমাদের সবাইকে সতর্ক ও সচেতন হওয়া। ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ তৌসিন আল গালিবকে। তিনি খুব সুন্দরভাবে তিনি তার বক্তৃতাটি উপস্থাপন করেছেন এবং পক্ষের দলের কাছে বেশ কিছু শক্ত শক্ত প্রশ্ন রেখে গেছেন উত্তর দেওয়ার জন্য। এখন দেখা যাক পক্ষের দল সেই কঠিন প্রশ্নগুলো কিভাবে হ্যান্ডেল করে। দেখা যাক, চলে আসবে এখন পক্ষের বক্তা মাহমুদা হক। পক্ষে বলবে, বিতর্কের বিষয়ের পক্ষে বলবে মাহমুদা হক। বিপক্ষের বক্তা কিন্তু অনেক কঠিন কঠিন কিছু প্রশ্ন রেখে গিয়েছেন, কিভাবে সেটি সামলাবে সেটি এখন দেখার বিষয়।
আসসালামু আলাইকুম মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের বিতর্কে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
মাহমুদা হক।
আজকে আমাদের বিতর্কের বিষয় ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারে যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ, সঙ্গত কারণে পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, একটা সময় ছিল যখন বাচ্চারা তাদের খেলাধুলা কিংবা তাদের পড়াশোনার প্রতি মনোনিবেশ করার পর তারা তাদের অতিরিক্ত সময়টাতে বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে বিষয়গুলো, যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি ইত্যাদিতে মনোযোগ বা আকর্ষণ দিত। কিন্তু এখন এমন এক সময় দাঁড়িয়েছে যে বাচ্চারা দিনের বেশিরভাগ সময় তারা আজে বাজে গেমস খেলছে। দিনের বেশিরভাগ সময় তারা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, টিকটক ইত্যাদিতে সময় দিচ্ছে। অর্থাৎ তাদের যে নিজেদের জীবনযাত্রাটি, সেই জীবনযাত্রাকে তারা শো অফের মাধ্যমে বিনা পরিশ্রমে তাদের জীবনকে তারা উন্নত করতে চাইছে। মাননীয় সভাপতি, এই জিনিসগুলোকে আমরা খারাপ বলছি। কেন খারাপ বলছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আজকে যখন একটা শিশু বা আজকে যখন এই যুব সমাজ এই ধরনের শো অফ জিনিসগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ছে, তখন তারা যেটি তাদের নেই সেই জিনিসগুলো পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ করছে। মাননীয় সভাপতি, আর একটু ক্লিয়ারলি যদি বলি, যেমন সেলিব্রিটিদের অনলাইনে তারা সেলিব্রিটিদের জীবনযাপন দেখে হতাশায় ভুগছে যে কেন তাদের জীবনযাপন তাদের মতো এত উন্নত হলো না। এমনকি তারা তাদের যে সেলিব্রিটিদের মতো জীবনযাপন করার মতো তারা অনেক অপরাধমূলক কাজ করে তারা তাদের মতো জীবনযাপন করার চেষ্টা করছে। মাননীয় সভাপতি, ব্যাপারটা হচ্ছে পুষ্পবিহীন সৌরভের মতো, মানে ফুল ছাড়াই ঘ্রাণ পেতে চাওয়া। তারা পরিশ্রম না করেই সেলিব্রিটিদের মতো জীবনযাপন করতে চাইছে। মাননীয় সভাপতি, আজকে যখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জন্মহারের থেকেও বেশি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট খোলার যে পরিমাণ সেটি।
তো আজকে প্রত্যেক 12 সেকেন্ডে একটি করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হচ্ছে এবং তার মধ্যে যুব সমাজের যুবকরাই রয়েছে সবচেয়ে বেশি। মাননীয় সভাপতি, ব্ল্যাক হ্যাক নামক একজন হ্যাকার ভারতের প্রায় 25,000-এরও বেশি ওয়েবসাইট দখল করে নেয় এবং যে পরিমাণে অর্থ লুট করে নেয় তা ফেরত পাওয়ার আর কোনো আশা নেই।
2 মিনিট।
সুতরাং এর একটাই কারণ তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার। মাননীয় সভাপতি, আজকে তথ্য প্রযুক্তির যে ব্যবহারটি, সেই ব্যবহারটি যদি আমরা সীমিত পরিমাণে ব্যবহার করি তাহলে আমাদের এই মূল্যবোধটা হারাতাম না, আমরা ধ্বংসের দিকে ধাবিত হতাম না। আমাদের মাননীয় সভাপতি, আজকে আমাদের দেশে অন্যান্য উন্নত বিশ্বের মতো প্যারেন্টিংয়ের মতো ধারণাটি, যে ধারণাটি সেটি আমাদের মাঝে সঠিকভাবে জাগ্রত হতে পারছে না। এই জায়গাটিতেই আসলে আমাদের মূল সমস্যা। তাই আমরা কোনোভাবেই রাষ্ট্র, পরিবার কিংবা সমাজকে মূল কারণ হিসেবে আখ্যায়িত করতে পারছি না। বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আজকে যুব সমাজের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে পারছে না। কেন হতে পারছে না মাননীয় সভাপতি? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। আজকে তাদের শিক্ষাটি যখন এই তথ্য প্রযুক্তি থেকে পেয়ে থাকে তখন তাদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। এই বিভ্রান্তির কারণে আজকে তারা দেখতে পাচ্ছে যে তাদের আশেপাশে যে পরিবেশ সেটি অস্বাস্থ্যকর হয়ে উঠছে এবং এসব কাজের ফলে যে তারা শুধু তাদের সোনালী জীবনটাকে নষ্ট করছে সেটা নয়, তারা পরিবারের, সমাজের এবং রাষ্ট্রকেই ধ্বংস করে ফেলছে।
শেষ করো।
তাই আমি আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসুন আমরা একই সুরে সুর মিলিয়ে বলি যে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারই যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাহমুদা হককে। এবারে আহ্বান জানাচ্ছি বিপক্ষ দলের বক্তা সন্দীপ ঘোষ। বিচারক, আপনি বিচারক না?
না, ওইখানে ওইদিকে চলছে।
আচ্ছা।
হ্যাঁ, শুরু করো।
হায়রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ, প্রযুক্তির এ জামানা অজ্ঞ মানুষের দ্বন্দ্ব। ধন্যবাদ মাননীয় বিচারপতি, ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ প্রিয় শিক্ষকবৃন্দ এবং সকলকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং ধন্যবাদ। আমার বিপক্ষ দলের বন্ধুরা এমনভাবে যুক্তি উপস্থাপন করে গেল, যদি কারো মাথা ব্যথা হয় তাহলে মাথা ব্যথার ওষুধ সেবন না করে সে মাথাটাকে পুরো কেটে ফেলে বাদ করে দিতে হবে। আমরা যেখানে প্রযুক্তিকে আমাদের কাছে এগিয়ে নিয়ে আসবো, সেখানে তারা সেই প্রযুক্তিটাকে বাদ করে দিচ্ছে। মাননীয় বিচারক মণ্ডলী, আপনি যদি একটা জিনিস দেখেন যে আধুনিক জীবন ব্যবস্থার সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে প্রযুক্তি, এটা আমাদের আশীর্বাদ স্বরূপ। প্রযুক্তির কল্যাণে মানুষের সঙ্গে মানুষের এখন নিত্য নতুন যোগাযোগ ব্যবস্থা তৈরি হচ্ছে। চিকিৎসা, উৎপাদন এমন কিছু নেই যেখানে প্রযুক্তির অবাধ ব্যবহার না হচ্ছে। সেখানে আমার বিপক্ষ দলের বন্ধুরা খালি বলে যাচ্ছে যে প্রযুক্তির অবাধ ব্যবহারই যুব সমাজের ধ্বংসের মূল কারণ। মাননীয় সভাপতি, আপনি একটু দেখলে বুঝতে পারবেন, ঢাকা টাইমস একটি ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে ট্রেনের কামরায় বসে একজন কিশোর গল্পের বই পড়ছে এবং তার মা তার পাশে বসে রয়েছে। অন্যদিকে একজন মহিলা ওই বই পড়ুয়া কিশোরের মাকে বললেন যে আপনার ছেলেকে আপনি এরকম বই পড়ার অভ্যাস গড়ে তুলেছেন কিভাবে? তখন সে মা উত্তর দিল যে আমাদের ছেলে আমাদের আদেশ উপদেশ নির্দেশের থেকে আমাদের ইন্সপায়ার করতে বেশি পছন্দ করে।
তো আমরা আমাদের প্রত্যেক সময় আমরা বই পড়ি, এর জন্য আমার ছেলেমেয়ে আমাদের থেকে বই পড়া শিখেছি। তো এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে মাননীয় সভাপতি আমরা বুঝতে পারি যে আমরা ইন্টারনেটকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমরা এই সমস্যাটি এড়িয়ে চলতে পারি। এখন দেখা যাচ্ছে যে প্রযুক্তি ছাড়া এখন মানুষ একবারে অচল। যেখানে আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে যাচ্ছে যে তথ্য প্রযুক্তি অবাধ ব্যবহার যুব সমাজের ধ্বংসের মূল কারণ। এখন তথ্য প্রযুক্তির অবসরের মূল কারণ হচ্ছে দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা না থাকা। অভিভাবকদের সচেতন থাকা উচিত, তাদের ছেলেমেয়েরা কী করছে, তাদের ছেলেমেয়েরা ভালো মতো প্রাইভেট করছে কিনা, টিউটরের কাছে যাচ্ছে কিনা, স্কুলে যাচ্ছে কিনা, এইসব তাদের সচেতন হতে হবে। এছাড়া যারা এই তথ্য প্রযুক্তি অবাধ ব্যবহার যারা কিশোর কিশোরীরা ব্যবহার করে থাকে তাদের অবশ্যই সচেতন হতে হবে। যদি তারা সচেতন হয় তাহলে আমি বলবো তথ্য যোগাযোগ প্রযুক্তির অবাধ ব্যবহার কোনো সময় ধ্বংসের মূল কারণ নয়। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সন্দীপ ঘোষকে সুন্দর উপস্থাপনার জন্য। তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ। এর পক্ষে এখন বক্তব্য রাখবে ইশরাত খান মাহমি, আজকের দলনেতা ইশরাত খান মাহমি।
বিপক্ষে। শুরু করো।
অসংখ্য ধন্যবাদ মাননীয় সভাপতি আজকে বিতর্কের মঞ্চে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয়টি ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারই মানব সভ্যতার মানে যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমরা তরুণ, আমাদের অঙ্গীকার অশেষ, আমরা এই প্রজন্মের অহংকার, আমরা এই প্রজন্মের অহংকার, আমরাই গড়ব স্বপ্নের সোনার বাংলাদেশ। মাননীয় বিচারক মণ্ডলী, একটু লক্ষ্য করুন যে তরুণরা কিনা পারত সমাজের গতি পরিবর্তন করতে, সমাজকে কলুষতার হাত থেকে মুক্ত করে এগিয়ে নিয়ে যেতে, সেই তরুণরাই আজ বিপদগামী হচ্ছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারের মাধ্যমে। মাননীয় সভাপতি, আজকে আমাদের ছেলেমেয়েরা খেলার মাঠে নেই, তারা পড়ার টেবিলে নেই, তাদের সেই বিনোদনের, তাদের সকল বিনোদনের উৎস মনে করছে তাদের হাতে থাকা স্মার্টফোনটিকে। দিনের সিংহভাগ সময় যেখানে তারা নষ্ট করছে, তারা ইচ্ছায় অথবা অনিচ্ছায় তাদের ছাত্র জীবনের সেই সোনালী ভবিষ্যৎকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মাধ্যমে নষ্ট করছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। আজ আমাদের তরুণ সমাজ মাদকে আসক্ত হয়ে পড়ছে, ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের অন্যান্য মাদকের সাথে তারা পরিচিত হচ্ছে এবং মাদকে আসক্ত হয়ে পড়ছে। তারা তথ্য প্রযুক্তি অনেক সুনাম করলেন, কিন্তু আজকে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার যদি যুব সমাজের মূল কারণ, অবক্ষয়ের মূল কারণ না হয়, তাহলে কোন কারণে আজকে আমাদের যুব সমাজ অবক্ষয়ে এসে দাঁড়িয়েছে এবং আমাদের বিতর্ক করতে হচ্ছে? আজকে আমাদের যুব সমাজ অবক্ষয়ের মূল পথে এসে দাঁড়িয়েছে, তাই বলে আমাদের বিতর্ক করতে হচ্ছে। তথ্য এছাড়া তারা টিভিতে দেখছে, টিভিতে ঘন্টার পর ঘন্টা যাবত দেখছে রুচিহীন সিনেমা, মিউজিক ভিডিও। এইসব রুচিহীন সিনেমা, মিউজিক, অডিও ভিডিও কিশোর কিশোরীদের খারাপ কাজে উদ্দীপনা সৃষ্টির পাশাপাশি ভোগ তৃষ্ণার হিংস্র লালসার দিকে ঠেলে দেয়। এর ফলে যুব সমাজের বড় বড় অপরাধের সাথে যুক্ত হওয়ার পাশাপাশি বিপদগামী হওয়ার মূল কারণ হিসাবে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারকেই দায়ী করেছে।
আমেরিকার একদল গবেষক। যে কিশোররা নাকি, যে ছেলে মেয়ে তারা আজকে ঘুম ভাঙে মোবাইলের নোটিফিকেশনের শব্দে, সে ঘুম থেকে উঠেই ভাবে সে আজ কোন বিউটি ব্লগারের নিউজ ফিড চেক করবে। যে ছেলেটা আজকে বাথরুমে বসে ঘন্টার পর ঘন্টা সেখানে বসে রিলস দেখে, যে ছেলেটা তার হেয়ারস্টাইল কি হবে, সে কোন সেলিব্রিটির হেয়ারস্টাইল ফলো করবে তা নিয়ে ঘন্টার পর ঘন্টা মোবাইলে সার্চ করে, যেই দেশে জন্ম হারের চেয়ে ফেসবুকে আইডি খোলার হারের সংখ্যা বেশি, সেই দেশে তথ্য প্রযুক্তির এই অবাধ ব্যবহার আমাদের যুব সমাজকে যে কতটা বিকৃত মস্তিষ্কের করে তুলেছে তা কিন্তু আমরা অনুমান করতেই পারছি।
2 মিনিট।
যে 2 দশক আগেও যখন আপনি একটা যুবককে জিজ্ঞেস করতেন তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে বলতো সে দেশ গঠনে কাজ করবে। কিন্তু এখন আপনি যদি জিজ্ঞেস করেন কোনো যুবককে এখান থেকে, সে বলবে সে ফেসবুক সেলিব্রিটি বা ইউটিউবার হবে। এর পেছনে, এই অবক্ষয়ের পেছনে কে আছে? এই অবক্ষয়ের পেছনে আছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার। আজকে আমরা ব্যস্ত জীবনে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করছি, বাবা মারা তাদের সন্তানদের সময় দিতে পারছে না বলেই তাদেরকে তথ্য প্রযুক্তি তুলে দিয়েছে। এখন তাদেরকে তো দেখাশোনা করা সম্ভব নয়, তাই তথ্য প্রযুক্তি তারা অবাধভাবে ব্যবহার করছে এবং অবক্ষয়ের কারণ হচ্ছে। সে এখন এই যুব সমাজ ব্র্যান্ড, ইমেজ, গ্ল্যামারের পিছনে ছুটে, এসব অন্ধ অনুকরণ করে তারা ভালো মন্দের পার্থক্য নির্ণয় করতে পারে না। এই অবাধভাবে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আজ 62% যুব সমাজ যৌন হয়রানি, ধর্ষণ সহ বড় বড় অপরাধের সাথে যুক্ত হচ্ছে। নারী ও শিশুর প্রতি সহিংসতা বাড়ছে। এই সকল বিশৃঙ্খলার মূলে রয়েছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার। মাননীয় বিচারপতি, একটু লক্ষ্য করুন যে 1600, 1700, 1900 শতাব্দীর দিকে পৃথিবীতে এত বিখ্যাত ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, নজরুল, রবীন্দ্রনাথ, গ্যালিলিও, আইনস্টাইন, নিউটন। এখন তো আমাদের যুব সমাজ নাকি তথ্য প্রযুক্তি ব্যবহার করে, তারা দিন রাত 24 ঘন্টাই ব্যবহার করে, তারা তো এখন অনেক স্মার্ট হয়ে গেছে। তবে আমরা কেন কোনো আবিষ্কার বা কোনো বিখ্যাত ব্যক্তির চিন্তা পৃথিবীতে দেখতে পাই না? কারণ তখন মানুষ গবেষণা করতো, বই পড়তো। এখন এই তথ্য প্রযুক্তি তাদের বই পড়া এবং গবেষণা থেকে দূরে ঠেলে দিচ্ছে, যার কারণে আমাদের যুব সমাজ আজ ধ্বংসের পথে। আর তারা বলছেন যে ব্যবহারকারী ব্যবহারের উপর নির্ভর করে। এখন যদি আপনি বিড়ালের সামনে মাছ দিয়ে বলেন, বিড়াল বিড়াল বাবাজি তুমি মাছটি খেও না, সে কি আপনার কথা শুনবে? সে কিন্তু মাছটি খেয়েই ফেলবে। তো তথ্য প্রযুক্তি আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। আজ বাবা মা তাদের সন্তানকে সময় দিতে পারছে না। আজ সেই মা যখন তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার করতো, তবে তার ছেলেকে সময় সময় দিবে কেবে? ছেলেকে সময় কিভাবে দিবে? তাই তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারই মানব সভ্যতার অবক্ষয়ের মূল কারণ।
10 সেকেন্ড আছে।
ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ইসরাত ফাহমিকে সুন্দর যুক্তি প্রদর্শনের জন্য। এবারে বিপক্ষের দলনেতা সামিয়া ইয়াসমিন যুক্তি খণ্ডন।
যুক্তি খণ্ডন, যুক্তি খণ্ডন করবে।
না না, এটা প্রথম কথা করবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
সামিয়া ইয়াসমিন উপস্থাপনা করবে। এরপরে উভয় দলের দলনেতা 1 মিনিট করে যুক্তি খণ্ডন সময় পাবে।
শিক্ষার মতো জ্বালার পথ দেয় খুলে, তবু কেন অপব্যবহারের বিপদ আসে চলে? কি দোষ প্রযুক্তি যদি আমরা না বুঝি, উপায় থাকে হাজারো, তবু সঠিক পথ না খুঁজি।
7:30 শুরু হলো, 7:30।
এখন উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন তাদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার দলের দলনেত্রী। আজকে আমার বিতর্কের বিষয় তথ্য প্রযুক্তি অবাধ ব্যবহার যুব সমাজ অবক্ষয়ের মূল কারণ। বাস্তবতার কারণে আমরা এর বিপক্ষে অবস্থান করছি। প্রযুক্তি কোনো দোষ করতে পারে না, এটি হলো মানুষের তৈরি একটি মাধ্যম। আসল সমস্যা অপব্যবহার, যা ব্যবহারকারী অসচেতনতার কারণে তৈরি হয়। মাননীয় মডারেটর, যুব সমাজের আসল সমস্যাগুলো প্রযুক্তির চেয়েও গভীর। যদি প্রযুক্তি না থাকতো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যেত না মাননীয় মডারেটর। মাননীয় মডারেটর, বরং প্রযুক্তির সঠিক ব্যবহারে এই সমস্যাগুলোর সঠিক সমাধান সম্ভব। আমার প্রতিপক্ষ দল বললেন তথ্য প্রযুক্তি যুব সমাজের উপর নেতিবাচক প্রভাব ফেলে, কিন্তু আমি বলতে চাই তথ্য প্রযুক্তি আমাদের সুযোগ দিয়েছে শিক্ষা, গবেষণা এবং কর্মসংস্থানের মাধ্যমে উন্নতি করতে। যদি কেউ এর অপব্যবহার করে তবে সেটা তার ব্যক্তিগত ব্যর্থতা এবং মানসিক দুর্বলতা। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল সাইবার ফিশিং, আসক্ত এই বিভিন্ন উদাহরণ দিয়ে গেলেন, কিন্তু মাননীয় মডারেটর আমি একটা কথা বলতে চাই, আমার কাছে স্মার্টফোন আছে, আপনার কাছে স্মার্টফোন আছে, আমার প্রতিপক্ষ দলের কাছে স্মার্টফোন আছে, কেন আমরা আসক্ত নই? কেন আমরা সাইবারে আক্রান্ত হচ্ছি না? কারণ আমরা সচেতন। মাননীয় মডারেটর, যারা সাইবারে আক্রান্ত হচ্ছে তারা অসচেতন। মাননীয় মডারেটর, অসচেতনা প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই হুমকি স্বরূপ। মাননীয় মডারেটর, 1990 সালে যখন তথ্য প্রযুক্তি ছিল না তখন কিশোর গ্যাংয়ের সংখ্যা অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেতে থাকে। এরপর 2012 সালে তথ্য প্রযুক্তি আসার পর তা দ্রুত হ্রাস পেতে থাকে। এতে প্রমাণিত হয়েছে যে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার যুব সমাজ অবক্ষয়ের মূল কারণ কখনোই হতে পারে না। তথ্য প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তথ্য প্রযুক্তি আমাদের জীবনে মৌলিক চাহিদা হয়ে দাঁড়িয়েছে। এটি ছাড়া বিশ্ব একদিনেই অচল হয়ে পড়ে।
2 মিনিট।
বিশ্ব একদিনেই অচল হয়ে পড়ে। কি হয় তথ্য প্রযুক্তি ছাড়া বলুন তো মাননীয় মডারেটর? ব্যবসা খাত বলুন, ব্যাংকিং খাত বলুন, শিক্ষা ক্ষেত্র বলুন, গবেষণা ক্ষেত্র বলুন, চাকরি বাকরি বলুন, যোগাযোগ ব্যবস্থা বলুন, বিশ্বের প্রতিটি ক্ষেত্রে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার হচ্ছে, যা দেশকে উন্নত থেকে উন্নত জীবনযাপনে সাহায্য করছে। আমার প্রতিপক্ষ দল বললেন যে আমাদের যুব সমাজ নাকি আমাদের দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে তথ্য প্রযুক্তির কারণে, কিন্তু মাননীয় মডারেটর, আমাদের যুব সমাজ তথ্য প্রযুক্তি ব্যবহার করে ফ্রিল্যান্সিং করে ইনকাম করছে লক্ষ লক্ষ মার্কিন ডলার, যার ফলে আমাদের মতো ছোট দেশও পরিণত হচ্ছে স্মার্ট বাংলাদেশে, পরিণত হচ্ছে স্মার্ট বাংলাদেশে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশকে পশ্চিমা দেশের মতো উন্নত করতে হলে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারে জোর দিতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সামিরা ইয়াসমিন উপস্থাপনার জন্য। এবারে যুক্তি খণ্ডনের পর্ব 1 মিনিট। পক্ষের দলনেতা ইরশাদ রাহানবী, তুমি তোমার দলের পক্ষে সর্বশেষ যুক্তি খণ্ডাবে এবং বিপক্ষ দলের দলনেতা যুক্তি খণ্ডাবে, তারপরে ফলাফল নির্ধারণ হবে। এগিয়ে আসছে ইরশাদ রাহাবি, পক্ষের দলনেতা।
শেষ।
1 মিনিট, তোমার জন্য বরাদ্দ 1 মিনিট।
হ্যাঁ, শুরু করো।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে পুনর্বার বলার কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। সাত সকালে ঘুম থেকে উঠে অ্যান্ড্রয়েড ফোনে কি যেন খুঁজছে খোকা। প্রশ্ন নাকি আজকাল পরীক্ষার পূর্বেই দেখা মেলে মোবাইল ফোনে। তবে ওরা কেন বলে দেশ এগিয়ে যাচ্ছে ডিজিটাল আলোড়নে? ধন্যবাদ মাননীয় সভাপতি। তারা বলে গেলেন যে ব্যবহারকারীর ব্যবহারের উপর নির্ভর করে। আমরা তো বললাম, আমরা যুবক 13 থেকে 21 বছরে যদি একটা যুবককে আপনি বলেন এই ভিডিওটা 18 বছরের নিচে, তুমি এটা দেখো না, সে কি মানবে? সে ভিডিওটি কিন্তু দেখবে। তো আপনারা এখন বলতে পারেন আর আমাদের দেশে কিশোর গ্যাংয়ের সংখ্যা তথ্য প্রযুক্তির ফলে কমেনি, বরং এটা আরো দ্বিগুণ সমস্যা হয়েছে। কিশোর গ্যাংয়ের সংখ্যা তো বাড়ছে, আমাদের নীতি নৈতিকতা যে মূল্যবোধ সেটা তো অবক্ষয় হয়েছে, এবং আমাদের আর
এবং সকল ক্ষেত্রে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তারা বলে গেলেন যে তথ্য প্রযুক্তি আমাদের কোনো ক্ষতি করে না, তবে কেন আজ দশতলা ছাদের উপর থেকে টিকটক করতে করতে নিচে পড়ে মারা গেল এই বগুড়ার এক শিক্ষার্থী? কেন টিকটক করতে করতে টিকটকের বাঘের সাথে সেলফি তুলতে তুলতে বাঘের পেটে গেল নোয়াখালীর একজন কলেজ পড়ুয়া ছাত্র? এসব কি তথ্য প্রযুক্তির অপব্যবহার কারণে নয়?
শেষ করো,
আপনারা যে এত সুবিধা বলে গেলেন, তাহলে কেন যুব সমাজ আজকে অবক্ষয়ের পথে কেন? সেই কারণটা কিন্তু আপনারা বলে গেলেন না। এই কারণটা হচ্ছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার।
সময় শেষ।
কারণ অবাধ ব্যবহার কোনো সময় সুফল বয়ে আনতে পারে না, কোনো কিছুর অবাধ ব্যবহার সুফল বয়ে আনতে পারে না। আর সেটা যদি তথ্য প্রযুক্তি হয় তাহলে তো কোনো কথাই নেই। এই তথ্য প্রযুক্তি আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করছে, আমাদের দেশের সকল মানব সভ্যতাকে ধ্বংস করতে দেশে গিয়ে যাচ্ছে অন্ধকারের দিকে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের পক্ষ দলের দলনেতাকে এবারে যুক্তি খণ্ডনের লেগে আসছে বিপক্ষ দলের দলনেতা সামিয়া ইয়াসমিন।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আমার বক্তব্য আবার উপস্থাপন করার সুযোগ করে দেন। মাননীয় মডারেটর, দোষ করবো নিজে, দায় দেব প্রযুক্তি, এ যেন শাক দিয়ে মাছ ঢাকা। তথ্য প্রযুক্তি যেন আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তথ্য প্রযুক্তি যেন আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, যা অস্বীকার করা যায় না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের কথা শুনে আমার একটি ইংরেজি কথা মনে পড়ে গেল, blaming technology is like blaming the mirror for a reflection. অর্থাৎ প্রযুক্তিকে দোষারোপ করা মানে নিজের চেহারার জন্য আয়নাকে দোষারোপ করা। মাননীয় মডারেটর, ডাক্তার ছুরি দিয়ে বহু মানুষের জীবন রক্ষা করে, আবার সেই ছুরি দিয়েই খুনি খুন করে। তাহলে কি বলবো এখানে ছুরি দিস না? তা বলতে পারে না।
আর 15 সেকেন্ড।
মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল যেখানে বিতর্ক দিতে এসেছে, তারা কি অস্বীকার করতে পারে যে তারা তথ্য প্রযুক্তি ব্যবহার করে এখানে আসেননি? মাননীয় মডারেটর, তারা বিতর্কে জয়ী হবার জন্য তারা তথ্য প্রযুক্তিকে ব্যবহার করেছে অবাধভাবে।
টাইম শেষ, টাইম শেষ, শেষ করো,
না স্যার, তথ্য প্রযুক্তি আমাদের জীবনের জীবন খবর মিনিটে মিনিটে আনছে। মাননীয় মডারেটর, তথ্য প্রযুক্তি যেহেতু আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেহেতু এর অবাধ ব্যবহার করে বাধা নিষেধ থাকে না। এই প্রযুক্তি অবাধ ব্যবহার করে উন্নত দেশগুলো
শেষ দাও, শেষ দাও,
বিশ্বের উন্নত দেশগুলো বিশ্বের স্বর্ণ শিখর অবস্থান করছে। তাই আসুন সবাই আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, যুব সমাজ অবক্ষয়, তথ্য প্রযুক্তি যুব সমাজ অবক্ষয়ের মূল কারণ না, বরং তথ্য প্রযুক্তি যুব সমাজকে এগিয়ে নেওয়ার মূল হাতিয়ার। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বলে তারা তিনতলা থেকে টিকটক করতে করতে ছাদ থেকে পড়ে গেছে।
সময় শেষ হয়ে গেছে। এই শেষ করো, শেষ তো।
মাননীয় মডারেটর, আমরা ছাদে উঠলে কিন্তু আমরা সচেতনতা, আমরা এমনিতেই সচেতন থাকি। সে টিকটক করেছে কারণ সে অসচেতন। পরিশেষে বলতে চাই, technology for us, but whether we use it for good or depend on us. ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকের বিপক্ষ দলের দলনেতাকে তার।